সো গাইস, মেও কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো গাইস, আজকে আমরা এই ডিব্বাটি দিয়ে একটি বেরান্ডা মেশিন তৈরি করব, যা কিনা আমাদের তরকারি ময় মশলা আপনি একদম মিশাতে বা একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলার জন্য একটি বেরান্ডার মেশিন তো আমরা প্রয়োজন। তো গাইস, আজকে আমরা এই মিনি একটি মোটর দিয়ে বেরান্ডার মেশিন তৈরি করে দেখাবো আপনাদেরকে, এবং মোটর এবং একটি ছোট একটি বেলেট এর সাহায্যে আমরা আজকে একটি বেরান্ডার মেশিন তৈরি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আমরা কিভাবে একটি বেরান্ডার মেশিন তৈরি করি। তো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকুন, ভিডিওটি কি স্কিপ করে দেখবেন না। তো আমরা যখন ভিডিওটি শুরু করতেছি আপনাদের সামনে। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা এই ডিব্বাটি দুই মধ্যে ব্লক করে ফেলেছি। তো আমরা এই মোটরটি এখানে ফিট করে দিয়েছি এবং কি এর সাথে আমরা এই বিলেটটি ফিট করে দেবো। তো আমরা এক সাইডে যখন কোনো কিছু দেবো তখন দেখবেন একবারে কুচি কুচি করে ফেলবো। আমরা এখন এই বিলেটটি এখন এর সাথে ফিট করে নেব ভালো করে গাম দিয়ে। তো আপনারা দেখতে থাকুন তো আমি কিভাবে এটা ফিট করি। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যারান্ডার মেশিন তৈরি হয়ে গেছে। এখন আমরা ব্যারান্ডার মেশিনটি চালিয়ে দেখবো যে এটি দিয়ে আমরা কোনো কিছু কাটতে পারি কিনা। তো দেখুন, আমরা এটি টেস্ট করে দেখবো যে এখন কাটা যায় কিনা। তো আমরা আগে এটি কানেকশন করে নিচ্ছি। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিন কত স্পিডে ঘুরতেছে। সুন্দর। তো গাইস, আমাদের পাঙ্খাটি হয়ে গেছে গাইস, একদম যেটি আমরা দিয়েছি এটা একবার কুচি কুচি করে ফেলছে। গাইস, আমরা এখন পাঙ্খাটি টাইট করে লাগাবো এখন, তারপর আবার দেখবো যে কাটা যায় কিনা। তো গাইস, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে আমাদের যে ছোট মেশিনটি। তো আমরা আরো চাইলে করতে পারতাম। তো এই মুহূর্তে আমাদের মোটরটি জ্বলে গেছে, খুবই ভয়ঙ্করভাবে এটি একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। আপনারা চাইলে বাড়িতে একটি ছোট একটি মোটর দিয়ে এবং একটি বেলেট দিয়ে একটি ব্যারান্ডার মেশিন তৈরি করতে পারেন। আজকের জন্য এ পর্যন্তই।